খালা আইছিল, সদাইপত্র কিন্তু সব দিয়ে দিছি, বুঝছ?
আচ্ছা ঠিক আছে, হিসাব লিখে রাখিস কিন্তু।
হিসাব নিয়ে তোর চিন্তা করা লাগবি কে? তোকে যে কামটা দিছি সেটা করলেই হবি।
আরে চিনতে তো তোকে যখন কথা দিছি তখন থেকে করা শুরু করে দিছি। আচ্ছা ভালো কথা, বিয়েটা কি তুই গায়ে করবে চাস নাকি বাইরে?
গায়ে হলে তো ভালোই হতো, গায়ে তো সেটা মেয়ে দেখি না।
না একেবারে যে নেই তা ঠিক না। তুই ধর ওইদিকে হলো ওই যে জহরজান, আর একদিকে হচ্ছে তোর ওই ময়রম, এই দুইজন ছাড়া গ্রামের মধ্যে বিয়ের উপযুক্ত কাউরে তো আমি দেখতেছি না। তো তোর কি এই দুইজনে পছন্দ হয়?
কি কস বেটা, জহরজান মরিয়মের সাথে আমার বিয়ে, এটা কি কোনোদিন সম্ভব? আকাশ কুসুম চিন্তা করে কি লাভ?
এই হচ্ছে সমস্যা। আচ্ছা তুই তো আমাকে একটা দায়িত্ব দিছ নাকি, তা আমাকে তো বিশ্বাস করা লাগবে। তোকে আমি যেটা জিজ্ঞেস করলাম সেটার উত্তর কর, পছন্দ হয়
অপছন্দের কোনো কারণ আছে নাকি? জহরজান আর মরিয়মের মতো মেয়ে পেলে তো দুইখান বিয়ে একসাথে করে ফেলবি।
না? দুইকে নয়তো পারবো না নে, তবে একজন যে হবি সেটা তুই নিশ্চিন্ত থাকতে পারিস। দুইজনের মধ্যে তোর কাক বেশি পছন্দ হয়?
রাতের বেলা চিন্তা করে কালকে তোকে জানাই দোস্ত।
আচ্ছা ভালো করে চিন্তা করে দেখ। তাহলে এখন আমি যাই, কামে লাগিয়ে পড়ি।
দাদা
কি
এনে সাবান ভাবি, মানে তোর বয়েক দিলাম, আমার কথা কয়ে দিস.
এটা কে? কি দরকার ছিল এইসবের? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুই যখন আশা করে দিছু।
কাল রাতে আপনার লই একটা স্বপ্নে দেখছি।
আসতে কন, এই কথা যদি আপনার বাইক হনে তাহলে কিন্তু চাকু দিয়ে মারি দিব।
ওরে খোদা, স্বপ্নের মধ্যে অবিকল এই ঘটনাই ঘটছে। চাউটা কি ঘরে থুয়ে গেছে?
যে ঘরের মধ্যেই আছে। স্বপ্নে কি দেখছেন সেটা তো কইলেন না।
ওরে ভাবি, কি সুন্দর ভাবে যে স্বপ্নটা শুরু হয়েছিল, চিন্তা করলে কলজাটা ঠান্ডা হয়ে যায়, বুঝছেন?
হাসানি কিল্লাই আর কি তালের ফাংখা দিয়ে আপনারা বাতাস করতে আসছিলাম।
ভাবি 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 ভাবি, আপনি এরকম করে আসেন না, আপনি এরকম আসলে যে মোর কি হয়, মোর পরানটা জিয়ল মাছের লাহান লাফাই ওঠে। ভাবি ভাবি।
সাবধান দাওর, আপনাদের বাইরে কিন্তু কই হালামু।
আপনার নতুন বউটা বলে দেখতে ফাইন।
আর ফাইন, মনে করো তোমার কাছে নিয়ে এসে দাঁড় করালি কিছুই না।
আমার আর সুন্দর হয় লাভ কি হলো কন?
সে কথাই ভাবতেছি, শেষ পর্যন্ত তোমার জীবনে সুটকের মধ্যে একটা মানুষ জুটবি, আমার ভাবতে বুকটা ফাইটে যাচ্ছে।
থাক গিয়ে, আর অত ফাটাফাটির কাম নেই। সুটকা বলি তাও আমাকে বিয়ে করেছে।
তোমাকে বিয়ে করবার জন্য তো অনেক মানুষ লাইন দিয়ে খাড়াই আছিল, পাত্তাই তো পাইল না। মনে করো সেই দুঃখী আমি গ্রাম ছাড়া হয়েছিলাম। তোমাকে দেখে কত স্মৃতি যে মনে পড়বার লাগছে।
ভেটা ভাই, ইডা দিয়ে জানি আপনার মুট কয়টা বিয়ে হলো?
গহর, আমি যাই, তোমার ভাবি আবার একা রয়েছে, ওই আমাকে একদম চোখের আড়ালি করবার চাই না। বুঝেছো?